ওইটা তো সেরকম বোল্ড, ওই যে মারামারি করে যে এগুলোর মতো না, মোস্ট লাইকলি নিয়ে আসতেছে এটা। ভাই আমরা তো সুন্দর ভাই, আল্লাহু আকবার ইয়ে করলাম, তো বিশাল, এটা তো বড় লম্বা।
এইটা আমাদের।
আচ্ছা, প্রতি বছরে নেয় এবারও চেষ্টা করতেছি যে আপনাদের সাথে ঈদের এক্সপিরিয়েন্সটা শেয়ার করার জন্য ইনশাআল্লাহ। সো গত বছর যেহেতু 4 বছর আমরা যেভাবে কোরবানী দেওয়া হয়তো, এই বছর একটু ভিন্ন এবং অন্য জায়গায় দেওয়ার প্ল্যান করা হচ্ছে। আর যখন 4 বছর আমরা যে জায়গায় দিতাম এই জায়গাটা একটু ওভার ক্রাউডেড হয়ে গেছে, পাশাপাশি একটু মানে বোঝেনি প্রাইস বা অন্যান্য জিনিসগুলো সব কিছু মিলে একটু ডিফারেন্ট হওয়ার কারণে আমরা চিন্তা করছি যে অন্য জায়গায় দিব। সো এবার আমরা যেখানে দিচ্ছি ওইখানেও এখন $2 সামথিং পাউন্ড হিসেবে অ্যাকচুয়ালি ওই জায়গায় কোরবানি দেয়া গেলে এবার গত বছর যেমন আমরা নিজেরা নিজেরা সব কাটাকাটি সব কিছু করা হয়েছে, মোস্টলি এই বছর ওইরকম হাসলে নাও যাওয়ার প্ল্যান। ওই সুবাদে দেখা যাবে যে ফার্মের যে নিয়ে আসেন তারা কেটে দিবে, একটু টুকরো করে দিবে, বাকিটা আমরা অ্যাকচুয়ালি মানে ভাগ করার মতো যতটুকু করা যায় এটা নিজেরা করবো। বাট মেইন যে হেভি কাজটা তারা ফার্মের মাধ্যমে আমরা পে করে দিব। তো অলমোস্ট লাইক আমরা 2টা 3টা গরু আমাদের যে ওল্ড বেজ, যেটা আমাদের যে 2020 থেকে আমরা যারা গ্রুপলি দিই তাদের 3টা গরুর মতো। সো এর ভিতরে পুরো প্রত্যেকটার ভিতরে 7 জন করে আমরা আছি, মনে অন্যটাতে 8 জন হইতে পারে। সো এবছর একটু গরু নিয়ে অ্যাকচুয়ালি ইয়ে ছিল, বাট মানুষ বাড়ার কারণে বিভিন্ন ফার্মগুলাতে দাম বাড়াই দিছে, পাশাপাশি প্রচুর ডিমান্ড হওয়ার কারণে দেখা যায় যে গত বছর এতটা ইজি না এবছর। সো that's good, but এখানে মানুষ গ্রো করছে, এখন সবাই সবার মতো করে করতেছে, কেউ গোট দেয়, কেউ ল্যাম্ব, যার যার মতো করে দিচ্ছে। সো আপনাদের সাথে এই পুরো ইয়েটা শেয়ার করবো ইনশাআল্লাহ। আর সকালবেলা 7:30টার দিকে আমাদের ব্যাস্টালের ইয়ে ছিল, ওইটা অলরেডি আমি নামাজ পড়ে আসছি, একটু একটা গ্ল্যান্স দেওয়ার চেষ্টা করবো। আর এমনি তো ইন্ডিকেটের মসজিদে ছিল যেমন 7:15, আর জনসন সিটিতে নর্মালি 2টা হয়, একটা 7:30 আর একটা হচ্ছে মোস্ট লাইকলি 9টার দিকে। সো ওভারঅল it's good, সবাইকে শুভেচ্ছা। চলেন আপনাদের বাকি এক্সপিরিয়েন্স আপনাদের সাথে শেয়ার করি ইনশাআল্লাহ। Hope you guys like and don't forget to subscribe my channel and like and comment if you have any questions. Thank you so much. Let's go.
ফানজুর মাযা তারা।
So এটা হচ্ছে কি আমাদের ব্যাস্টালের।
ক্বালা ইয়া বুনাইয়া, হে আমার সন্তান।
সো এখানে পুরুষের জন্য আলাদাভাবে নামাজের ব্যবস্থা করা হয়েছে the parking লটে,
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ইসমাঈল আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে একটি ঘটনা শেয়ার করতেছেন। ইয়া বুনাইয়া ইন্নী আরা ফিল মানাম আন্নী আযবাহুকা, হে সন্তান, আমি স্বপ্নের প্রশ্ন আসতে পারে আলাইহিস সালাতু ওয়াস সালাম স্বপ্নের মধ্যে দেখেছেন, এটি তো জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম অর্ডার করেননি, তাহলে এটি।
আর মহিলাদের জন্য আছে ওই সাইডে। দেখতে পারতেছেন বিশাল বিশাল এরিয়া নিয়ে দেখা যাচ্ছে এখানে মানুষ ফার্মিং করে, যারা করে। বাট ফার্মিং যারা ফার্মার আছে সংখ্যক কম বলা চলে, বেশিরভাগ মানুষ চেষ্টা করে যে অন্যান্য এই যে এরকম ইয়ে থাকে, বড় বড় হাউস থাকে। এখানে দেখেন ফার্মিং যে মেশিনগুলো ভালোই রাখছে। সো খুব সুন্দর এরিয়া অ্যাকচুয়ালি, এখানে আসলে নিরিবিলি থাকে অনেক এরিয়া নিয়ে।
When you look everywhere, then you're gonna turn around and hit the grass.
Yes, so এইভাবে এই যে পুকুর থাকে Almost, হ্যাঁ, ওই যে বার্ন, এটার বার্ন বলে অ্যাকচুয়ালি, ভুলে গেছিলাম।
Are we almost here? Are we here now?
এরকম ছোট ছোট পুকুর, বড় পুকুর এরকম থাকে।
Are we here?
এসব এরিয়াতে সবাই অ্যাকচুয়ালি থাকতে পারে না, সবার জন্য না অ্যাকচুয়ালি। যারা কোয়াইট প্লেস, বিশেষ করে হোয়াইট পিপলরা অ্যাকচুয়ালি চেষ্টা করে বেশিরভাগই এগুলা কোয়াইট পিপল মানে এরিয়াগুলা পছন্দ করে, বাট সবাই না আবার। এইটাকে গ্রাম বলে আর কি। সো ওই যে দেখেন কত সুন্দর সাইট একদম। এমন কিছু কিছু জায়গা আছে দেখলে মনে হবে যে আরে বাবার, এটা তো কীভাবে থাকে মানুষ, এত ভয়ানক একটা এরিয়া। কারণ রাতের বেলা খুব তাড়াতাড়ি এখানে ইয়ে হয়ে যায়। খুব নাইসলি অ্যাকচুয়ালি দেখতে পারতেছেন। সো এখানেও দেখেন কত সুন্দর বাড়ি, খুব ফার্ম হাউস যেগুলো অনেকে করে রাখে, এটাও খুব সুন্দর দেখেন। তো বড় এরিয়া নিয়ে গাড়ির এক বিশাল আড়ত বলা চলে। এই যে সব আবর্জনা এনে এখানে রাখছে, পার্টস টার্টস বিক্রি হয় আর কি এখান থেকে। বার্নের ইয়া হয়, যেগুলো হচ্ছে গিয়ে খড় বা বিভিন্ন জিনিস মজুত রাখে। দেখতে পাচ্ছেন কত বড় বড়। আমরা অলমোস্ট চলে এসেছি। এই জায়গাটা পুরোটাই ফার্ম রিলেটেড। এটাও গরুর খামার। মানুষ দেখেন এখানে অভাব নাই। এই যে গরু এখানে, আর ওইখানে তো অঢাল মানুষ আছে। এই যে এখানে এখানে দেখেন প্রচুর মানুষ এখানে অলরেডি। আসসালামু আলাইকুম। অলরেডি একটা প্রসেস চলতেছে। মোস্ট প্রবাবলি আমরা এক সাইডে কোথাও রাখতে হবে। Let's see.
At the cow.
So এই মুহূর্তে তো আমরা এসে দাঁড়াইলাম এখানে। আশপাশটা আপনাদের সাথে একটু শেয়ার করবো। এটা একটু ডিফারেন্ট, বাট এখানেও প্রচুর লোক। একটু যদি এই দিকটা দেখাই, এখানে বিশাল এরিয়া নিয়ে already,
Mom, where are we?
আর সামনে তো আছেই অলরেডি। আজকে বৃষ্টির কারণে একটু ডিফারেন্ট। চলো, একসাথে চারটা তিনটা চলতেছে।
I see more cows.
More cows here.
Yeah.
Oh, I can see that. একটু ভিতরে নেওয়ার চেষ্টা করতেছি আজকে কাদার জন্য প্রত্যেকটা জায়গা একদম ইয়ে হয়ে আছে। এখানে হচ্ছে কি মেইন তাদের ইয়েটা, আগের গুলা একটু শেষ করতেছে, ওইগুলা এখানে আরেকটা ঝুলাই রাখছে। সালাম আলাইকুম, ঈদ মোবারক। চলো ওদিক দিয়ে যাওয়ার চেষ্টা করবো, বাট হচ্ছে না। আমাদেরগুলো ওয়েট করতেছে, একটু সময় লাগবে মনে হচ্ছে, অনেক লোক এখানেও। আমরা এখন যাব আমাদের ভাইজান একটু সাইড দিয়ে আমরা।
Uh-oh, saw. Oh, there's soccer guessing.
Let's see, it's all right. ভাইজান আমরা নিয়ে ধরবো এখন। Let's go,
Blood.
it's okay.
Those in blood.
ঢুকতে পারবে ও, উপর দিক দিয়ে যাবে আর কি। দেখি বাবা, আমরা একটু ওইদিকে যাই, কোনায় সমস্যা নেই। রক্ত নিয়ে তো খেলা দুনিয়াটা, কি কন ভাই? দুনিয়াতে চলতেছে এগুলোই। মোস্ট লাইকলি নিয়ে আসতেছে এটা। ভাই আমরা তো সুন্দর ভাই, আল্লাহ আকবার ইয়ে করলাম তো বিশাল, এটা তো বড় লম্বা।
হ্যাঁ, 2 টাকা দিলে।
সো এটা অ্যাকচুয়ালি হাত দিয়ে নিজেরা কোনো শুট ছাড়া করে, সো ওই জন্য এবছর আসা। বাট I think এগুলোর চাহিদা তো ভালো আমাদের।
হ্যাঁ,
এবার চিন্তা করছি আমরাও নিব, তারারে তারারে দিয়ে।
ওই যে 25 টাকা দিলে ওরা এটা মরাটা ফেলা দিব।
হ্যাঁ, $25 নেই তারা। ওভারঅল একটু ভাবছিলাম যে এখানে একটু তাড়াতাড়ি হবে, না এখানে অলরেডি অনেক আগে অনেকে চলে আসছে। সো আপনাকে একটু সামনাটা দেখাই কেমন। এটা অ্যাকচুয়ালি স্লোপ এই জায়গাটা, তাদের তুলনামূলক একটু জায়গা কম। ডেফিনেটলি এইদিকে আশেপাশে হচ্ছে গিয়ে ইয়ে আছে, জায়গা আছে উপরে নিচে, বাট এটা স্লোপ এখানে নিচে, আর ওই দিকটা হচ্ছে গিয়ে বন জঙ্গল। হ্যাঁ খাসিও আছে, ওই যে এটা নিজেরা করতেছে আর কি। বিসমিল্লাহ, আল্লাহু আকবার। আর সমস্যা নাই, নতুন প্রথমবার মনে হয়। না না, এটার কাজও কেল্লা পথে, আর সামনে যাওয়া যাবে না, রিস্ক দেখানো রিস্ক আছে ওখানে। সো প্রসেস তো সেমই সব জায়গারই, নর্মালি এটা ক্যারেং দিয়ে নিয়ে আসবে, আর তারপরে এটার উপরে রেখে মাংসগুলো আলাদা করা হবে। সো বৃষ্টির কারণে দেখা যাচ্ছে আমাদের ইয়েগুলো বিঘ্নিত হচ্ছে, বাইরেও যায় দাঁড়ানোর মতো অবস্থা না, একটু বাইরে গেছে মনে হচ্ছে। সো সবাই এখন আছি আমাদের সবার মতো করে। এবার বলেন, এবার পুরোটাই দেওয়া হবে। ভাই আমি সামনের দিকে যাই গিয়া। ভাই একটু,
জীবন দেখ, গরুটা দেখ, গরুটা।
এটা আমাদেরটা,
হ্যাঁ, এটা জীবন ইয়া তো আমার এই গরুটা অনেক পছন্দ।
এটা না, এটা কালারটা ডিফারেন্ট, খুব নাইস একটা গরু, কালারটা সুন্দর, আনকমন।
এটা আমি মানে
30টা গরু তারা এখন ইয়ে করবে ওভারঅল আজকে এবং কালকে মিলায়। মোটামুটি এটা নতুন এক্সপিরিয়েন্স। এখানে আজকে বৃষ্টির জন্য একটু ব্যাক হইতে হচ্ছে। সো ওভারঅল দেখা যায় এইভাবেই তো হচ্ছে যায়, এক সময় ভালো এক সময় খারাপ। পাতিয়া। সো নেক্সট ইয়ার মেবি আমরা আবার ওইখানে দিতে হবে, because এই এখানের ম্যানেজমেন্টটা বা এভরিথিং একটু মনে হচ্ছে যে একটু ডিফারেন্ট বা মানে সময় লাগছে আর কি। তাদের নর্মালি তাদের মেইন যে ফার্মটা আছে এটা হচ্ছে এইটা, দেখেন তারা কেজ করে রাখছে ছোট বড় সব কিছু সেপারেটলি। ভিতরে যাওয়াটা ঠিক হবে না, বাট একটু অন্ধকার অ্যাকচুয়ালি। নর্মালি আমাদের দেশে খুব আলো টালো ইয়ে করে করে, but it's like looks different. এখানে খুব অন্ধকার ভিতরে। সো কল্লাটা তারা আলাদা করে দিচ্ছে। এখানে অ্যাকচুয়ালি একটা ভালো জিনিস হচ্ছে তাদেরকে টাকা দিলে নিজেরা করে দিচ্ছে, ওইটার জন্য এখানে আসা অ্যাকচুয়ালি বর্তমান বাস্তবে। সো তারা করে দিবে। আবার ভুড়ি টুড়ি যারা চায় তাদের জন্য আবার $20 $25 দিলে তারা ওইটাও ক্লিন করে দেয়। ওইটাই একটা ইয়ে ছিল। আদারওয়াইজ ও এখানে খাসি মেরামতের কাজ চলতেছে। এই খাসিটা কত নিছে?
275, 270।
That's not cheap. Is it goat না lamb?
দামি গরিব হ্যাঁ হ্যাঁ, goat.
Lamb না goat? Oh, that's beautiful.
Citizen বেটা 350 টাকা, 400 টাকা কিনছিল।
কটা নিছেন আপনারা?
আমি আমার ভাই, এটা আমার ছোট ভাই নিচে একটা, আর একটা ওটা, আর একটা ওটা হলো ওই ভাই, ওটা ওনারটা নিচে 250।
দুইটা নিছেন দেখলাম, দুইটা দেখলাম। কত করে এগুলা? তাহলে তো রিজনেবল প্রাইস।
অন্য সময় আসলে আরো কম, এগুলি দাম বাড়াই দিছে।
হ্যাঁ, এখানে একটু, হ্যাঁ আরো বাড়বে দেখবেন সামনে বছর। এই যে আমরা আগে যেখানে দিতাম,
নিউ ইয়র্ক সিটিতে বলে এখন 600 আর 800 টাকার নিচে কোনো ইয়ে নাই।
এই যে সো একটা জিনিস হচ্ছে ভালো হয়েছে এই বছরের জিনিসটা হচ্ছে আমরা নিজেরা দায়িত্ব নেই নাই, একটু তাদেরকে দায়িত্ব দেওয়া হয়েছে যে কাটিয়ে দেওয়ার জন্য। বৃষ্টি যদি আমরা নিজেরা দায়িত্ব নিতাম তো এটা একটা দেখা যেত খুবই একটা বিপজ্জনক হইতো, যে এটা অ্যাকচুয়ালি বলার বাইরে। তিন বিজনেস সমস্যা কি ভাই?
কোনো সমস্যা নেই ভাই।
আর হইলে একটু শর্ট দিয়ে আর কি, বেশি হয়ে যাবে। মান দাঁড়ান নাই, আমি হেল্প করতেছি আপনারে, নো ওয়ারিজ।
বলছিল ভাইয়া, বুঝছেন তো, তোরা যদি চাস তাহলে ওই ঘরটার ভিতরে ওইখানে আমার সব আছে।
নেন,
ওরে ভাই মাশাআল্লাহ রে, ফাটাফাটি তো।
আমারটাও সুন্দর, আমাদেরটা সুন্দর, খুব নাইস।
এটা হচ্ছে ভাই ইয়ে গরু, বুঝছেন, নেপালি।
এইটা হচ্ছে আমাদের, হ্যাঁ সুন্দর গরু ভাই, বল বল,
মাশাআল্লাহ, খুব সুন্দর তো গরুটা।
হ্যাঁ আর ঠিকই আছে, এটা ফাড়া ভালো নে ভাই।
এই যে এটা ঢুকে গেছে গা।
বা আমাদের এটা খুব সুন্দর একটা গরু আমরা নিচ্ছি, খুবই নাইস। ওইটা তো সেরকম বোল্ড, ওই যে মারামারি করে যে এগুলোর মতো না।
না যেমন তুই এটা ধর,
দেন আমাকে দেন,
আমাদের একজন লাগবে, একজন।
একজন আছেন, একজন একজন আমার কাছে দেন না ভাই এটা।
তোর ছুরিটা ধর।
হুম,
What do you think?
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু। এটাই সবচেয়ে বেশি শক্তি দেখাইলো। এইটা ধার কমে গেছে না করতে করতে, এ পর্যন্ত অনেকগুলো করছে তো। Let's start the process here.
ভাই নাই তো, ম্যাগ তো নাই ভাই।
শেষ গেছে গা, আপনি আগে বের করেন আগে।
এটা তো উপরে যাবো কিন্তু, আপনি আইবেন এদিকে, আমার হাত থেকে কেন আবার।
এই পাশে আর কিছু
এটা কম কি
আর ভাই যেমনি দিতেছে মন হইতেছে যেন ভাই হয়েছে পিঠা বানাইতেছেন, আর জীবনে প্রথম বলতে কোনো কিছু নাই।
ভাই জীবনের
প্রথম বলে কোনো কিছু
হ্যাঁ তো হ্যাঁ, এইভাবে ধরে রাখো, এইভাবে আবুর দেখে হাতটা সরাও, এদিক দিয়ে আনো, হাতটা এদিক দিয়ে আনো, লাইক this. ওকে ধরো, এখানে ধরো, ঠিক আছে, like this, leave it. হ্যাঁ, লিভ it like this. একটু উপরে তোলক না,
না, না সে কিন্তু জানে না কিছু।
ও কিছু জানে না, শিক্ষানবিশ। এর আগের গরু আমি দেখলাম ওর তেল কাটে ওইখানে রেখে ওরা
আরে এক মাথা কাটছে খাসির, রে কত কিছু করছে না রোহন ভাই। হাতে
এ তারা তো মন হয় না যে এর আগে করছে, বাইরে করছে।
Be careful.
দাঁড় দোকো কিভাবে দেয় জানি না তো, এটা কি এমনি দেয়, এমনি দেয় কি দাঁত দেয় কেমনে, দাঁত দেয় কেমনে জানেন? এ হ্যাঁ
That's it, that's it, that's it.
কারণ ওই যে ইয়ার ময়লাগুলো লাগে।
মাংস কিন্তু নষ্ট করছে।
নাই, আমার কাছে কোনো মাংস নাই।
ও ওদিকটা অনেকটা নষ্ট হয়েছে, অনেকটা ইয়ে করেছে, মানে তার কিছু করার নাই। না এটি তো আর ওরা তো আর প্রফেশনাল বুচার না।
না, এদিক দিয়ে নামাই দিলাম, এনজয়।
আমাদের গার্বেজ দিলে আনছে না? আনছি, আনছি, আমি আনছি। আনছো?
তো আমাদের এই মুহূর্তে অলমোস্ট ডান, মোটামুটি সব কিছু ডান। এখানে ছিল আমাদেরটা, সো এটাও কমপ্লিট। সো এখন অলমোস্ট চলে যাবো, জাস্ট অলমোস্ট দেখা যায় কিছু কিছু কাটাকাটির বাকি আছে, আর হাড্ডিগুলো ছোটো ছোটো করে নিয়েছি, আরেকটা ফিনিশিং হবে আর কি একটু পরে। সো এখানে আপনাদেরকে দেখাবো, এখানে অনেকগুলো ছিল, এই পর্যন্ত 10টার মতো গেছে, আরও মনে হয় যে সারাদিন আছে, আগামীকালকেও কিছু বাংলাদেশে আসবে, ওইটা করবে। Overall it was fun, but বৃষ্টিটা না থাকলে হয়তো আরেকটু বেটার ভালো লাগতো, but overall it's good নবন। And যে গত বছরের তুলনায় একটু কষ্ট কম, যেহেতু তারা হেল্প করছে, তাদেরকে টাকা দেওয়া হয়েছে। এই মুহূর্তে আমরা আসছি হচ্ছে গিয়ে রাসেল ভাইয়ের বাসায়। সো মাংসগুলো সবগুলো নিয়ে আসছি। এখন মনে হয় অলমোস্ট লাইক 2:30 3টা বাজে এরকম একটা সময়। সো এই মুহূর্তে সবগুলো এখানে রাখা হবে, কাটাকাটির জন্য প্রস্তুতি চলতেছে।
সো মোটামুটি সবগুলো এখানে চলে এসছে, আর কিছু বাকি আছে এখানে বাকেটে আছে, যেটা দুইটা রান অ্যাকচুয়ালি করা হয়নি। সবাই মোটামুটি একটু ক্ষুধার্ত এখানে, সো because সকাল থেকে কিছু কাজে কর্মে ছিল। সো রাসেল ভাই এখানে কিছু আয়োজন ছিল, আমাদের সবাই অ্যাকচুয়ালি হালকা পাতলা একটু লাঞ্চটা করে নিই, দেন আবার এখান থেকে শুরু হবে যে আমাদের বাকি কাজ শুরু হয়ে গেছে। সো মোস্ট লাইকলি রাসেল ভাই আর আমি হচ্ছে গিয়ে হাড্ডি কাটার জন্য বসছি, আরেক ভাই ছিল মোমেন ভাই I think, উনিও বসছে। সো হাড্ডিগুলো কাটবে আর বাকিগুলো আমাদের মুন্না ভাই উনি সবগুলো ইয়ে করতেছে। সো মোটামুটি দেখা যায় যে এখানে খুব ফান হয়েছে অ্যাকচুয়ালি আমাদের আজকে যার কাজল ভাই কর্নারে। সো মোটামুটি ভালো ফান হয়েছে আমাদের, প্রতি বছরই অ্যাকচুয়ালি খুব মজা হয়, বিশেষ করে কোরবানিটা। মোটামুটি সবাই এখানে, সুমন ভাই বাকি আছে, সো সুমন ভাই আসবে একটু পরে। আমাকে বসানো হয়েছে এখন মাংসের জন্য। সো মোটামুটি শেষ পর্যায়ে, যেহেতু সবাই সবার অ্যাকচুয়ালি টাচ আপ কমপ্লিট করে আমরা এখন এটাকে ইয়ে করবো। প্রায় অলমোস্ট 4:30টার মতো বেজে গেছে, যেহেতু আমরা গরুটা আনছি লেটে। অবশেষে সকল কাজ সম্পূর্ণ করার পরে যাওয়ার পালা, সবাই সবার মতো করে মাংস নিয়ে গেছে, কোরবানির উদযাপন করা হয়েছে। আশা করি আপনারাও সেই সমানভাবে আনন্দ উপভোগ করছেন এবং কি আপনাদের কোরবানিও আল্লাহ কবুল করুক, আমারটাও কবুল করুক, দেশে এবং কি দেশের বাইরে, এবং যেহেতু দেশেও করা হয় এখানেও। সো ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম, ঈদ মোবারক।